আসসালামু আলাইকুম। এখানে এগুলো ব্লেন্ড করব, কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এগুলো রসুন আদা করা হয়ে গেছে, এই যে আর একটু লাগবে করা। এই যেগুলো রসুন আর এগুলো আদা সমান সমান করে ব্লেন্ড করে নিছি। এতদিন ব্লেন্ডার নষ্ট ছিল, ঠিক করছি এখন। মানে এগুলো সমান সমান করে এগুলো মেখে একসাথে তারপরে রাখবো। আদা রসুন একসাথে মেখে তরকারি দিতে সুবিধা হবে, আর ডেলি ডেলি করা লাগবে না। এগুলো কেউ চাইলে আলি ইয়া কেউ চাইলে আইস কিউবে রাখতে পারেন, আইসক্রিম বানাই যে ওইখানে ছোট ছোট করে। আবার কেউ পলিথিনে রাখতে পারেন, কেউ বক্সে রাখতে পারবেন, যে যেভাবে ইচ্ছে রাখতে পারবেন। বক্সে হলেও ছোট ছোট কিউব করে রাখলে যেটা নামাই ওইটাই খাওয়া যায় টাটকা। আর কিন্তু বক্সে রাখলে সবগুলো নামাই একদম কম ইয়া করে তারপরে করা লাগে সবগুলো। যে যেভাবে ভালো এইভাবে রাখতে পারেন। একটু ছোট কিউব করে রাখবো। মেখে নিচ্ছি যে আমার এগুলো হয়েছে। এখানে এক সমান করে নিচ্ছি। এখানে মোট নয় প্যাকেট হবে। এই যে এখানে নতুন পলিথিন কেটে নিছি, একটা পলিথিন চার ভাগ করছি। এভাবে রাখলে ফ্রিজে ডিপে জায়গা কম লাগে, অনেক রাখা যায়। তো যেভাবে রাখেন যেভাবে ভালো লাগে, বক্সেও অনেকে ভালো লাগে, আমি এভাবে রাখি, জায়গা বেশি কম লাগে এগুলো রাখলে, অনেক জায়গা থাকে ডিপে। প্যাকেটগুলো এই যে পেকে গেছে, এগুলো এমনি খাবো লবণ মরিচ দিয়ে, একটু রান্না করবো না, এমনি খাওয়া যাবে, এমনি খাবো। এখানে কাঁচামরিচ নিলাম, ভর্তা করবো আজকে। একটু পানি দিছি, আর পানি পানি দিয়ে সিদ্ধ দিছি, সিদ্ধ হোক, টালা টালা করে নিব। খাচ্ছি, হয়ে গেছে, পানি শুকিয়ে গেছে। এখন ঢেকে রাখবো এইভাবে, ভিতরে নরম হবে। ঢেকে রাখলে বাটতে তাড়াতাড়ি হবে বাটা। থাক। এখানে পেঁপে নিলাম, এভাবে কেটে পানি দিছি শুধু, আর পেঁপে ধুয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। এখানে ডাল দিব, ডাল দিয়ে রান্না করব। এই জিরা ধনিয়া দিব আর হলুদ, মরিচ, কাঁচামরিচ দিব। সবজির মতো রান্না হবে, কিছুই দিব না, খালি ডাল দিছি। সিদ্ধ হয়ে গেছে, ডালও ফুটে গেছে। আর একটু পরে বাগার দিবে। তরকারি যত ছোট হয় তত গ্যাস কম লাগে, গ্যাস খরচ কম হয়। এভাবে যদি একটু শাক হোক, তরকারি সবজি হোক, একটু শক্ত থাকলেও ঢেকে রাখলে নামানোর পরে সিদ্ধ হয়ে যায়। এই টিপসটা মাথায় রাখবেন, জেনে রাখবেন। যে কোনো সবজি তরকারি শাক চুলা বন্ধ করে তো গ্যাস কম হয়। অনেকে তো লাইনের গ্যাস, এখন আমি সিলিন্ডার ব্যবহার করি তাই বলছি। শেষ মুহূর্তে কাঁচামরিচ দিলে ফ্লেভারটা ভালো থাকে, কাঁচামরিচের সুন্দর থাকে ফ্লেভার। আর চুলা দেওয়া লাগবে না, একটু নেড়ে দিলে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
লাগবে। আরেক হাতে দিব, সিদ্ধ হয়ে যাবে, কম হলেও সিদ্ধ। এইভাবে ঢেকে দিলে হয়ে যাবে গরম গরম। আর চুলায় দিব না। ধনিয়া পাতা দিতে পারেন, আমি ধনিয়া পাতা দিই নাই। এভাবে যখন থাকলে দিই বাসায়, না থাকলে দিই না। এভাবে আর এটা ভিজিয়ে নিছি একটু, এটা মুছে দিব। দেখতে বিশ্রী লাগে পাতিলের কাঁচাটা, এভাবে মুছে দিব ভিজিয়ে। এই যে কত ময়লা, মুছে দিলে পরিষ্কার। এটা পাতিল পাকঘরের পরিষ্কার কাপড়টা এভাবে মুছে দিলে দেখতে ভালো লাগে।
যত রাখি করো।
এই যে সুন্দর হয়ে গেছে আগের থেকে।
হ্যাঁ, এই রাখি।
এটা আমার পাতিল মোছা কাপড়, পাতিল প্লেট পাকঘরের কাজে ব্যবহার করি, পাতিল মোছার কাজে। এই যে সবসময় ছোট এটা রাখছি, রান্নার পরে ধুই মুছি। আচ্ছা, এটা দিয়ে পাটা মুছলে ধুইয়ে ধোয়ার পরে ভর্তা বাটবো এখন, আর ময়লা নেই, বেটে নিব। মরিচগুলো ঝাল বেশি বেশি, এই বাতি মরিচ তিন বাটা দিছি মরিচ। এখন পেঁয়াজ দিলাম একটু বেশি করে, মরিচগুলো ঝাল বেশি, আর লবণ দিব। পেঁয়াজ আদা বাটা করে নিব। এই যে ভর্তা তিন বাটা দিছি, তারপরে এরকম হয়েছে। অনেক পাকা, বাতি বেশি, এই জন্য ঝাল বেশি মরিচ। পেঁয়াজও বেশি করে দিব, নাইলে ঝাল বেশি লাগবে পেঁয়াজ কম দিলে। বাটা হয়ে গেছে, পেঁয়াজের যে আধা বাটা করে নিছি, ভালো লাগবে মুখে চাবানোর মধ্যে পড়লে, মুখে পড়লে তাতের মধ্যে।
লবণও দেওয়া হয়ে গেছে, এখন মেখে নিব, মেখে রেডি করবো খাওয়ার জন্য। আজকে সবাই ঘুমাতে গেছে, সবাইকে জুমা মুবারক। সবাই দোয়া করবেন, দোয়া আন্তরিকভাবে দোয়া রইল, ভালোবাসা রইল, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই যে এইভাবে যেন আপনাদের ভালোবাসা পেয়ে দোয়া পেয়ে এগিয়ে যেতে পারি, এগিয়ে যাওয়া যায়। আলহামদুলিল্লাহ আজকে দুপুরের খাবার এগুলা। যে কালকের তরকারি আছে, বাইং মাছ রান্না করছি যে রয়ে গেছে, আর লাগবে না আজকে। আর এই যে এই পেঁপে রান্না করছি সুন্দর করে, আর এই যে এখানে ভর্তা। আজকে জমবে অনেকভাবে, অনেক সুন্দর হবে খাওয়াটা। ভর্তা থাকলে তো আর কিছুই লাগে না, এরকম খাওয়া অনেক সুন্দর খাওয়া আজকে দুপুরে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।